আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার একচল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার বিয়াল্লিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্মাউনা লিল কাযিবি আক্কালুনা লিস-সুহত। সাম্মাউনা, সাম ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। সাম মা একালিফ টান খারা জবর। সাম্মা উনা উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। সাম্মাউনা সাম্মাউনা লিল কাযিবি, লাম দিয়ে এই লামকে ধরবে। লিল কাযিবি, জালের উচ্চারণটা নরম হবে। রি রি লিল কাযিবি সাম্মাউনা লিল কাযিবি। আক্কা, হামজা দিয়ে কাফ ধরবে, হামজা হা কাফ জবর আক, কাফ খারা জবর কা, খারা জবর একালিফ টান। আক্কা লুনা, লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আক্কালুনা লিসুহত, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা সিনকে ধরবে। লাম সিনজের লিস, সিন দিয়ে এই হাকে ধরবে, সিন হা পেশ সুহ, লিসুহ তি, এই তো চিহ্নতে থামার কারণে তার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। এই সিন দিয়ে হাকেও ধরবে, তাকেও ধরবে। উচ্চারণটা কেমন হবে খেয়াল করুন। লিসুহত, লিসুহত, তার উচ্চারণটা লাস্টে একটু ভাসবে। আকালুনা লিসুহত সাম্মাউনা লিলকাযিবি আকালুনা লিসুহত। আমার সাথে বলুন, সাম্মাউনা লিলকাযিবি আকালুনা লিসুহত। ফাইন জাউ ফা ইং, হামজা দিয়ে এই নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ জিম আসছে। ফা ইং, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করতে হবে। ফা ইং যা, যা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন। ফা ইং যা উ কা, উ এক আলিফ টান, উ কা, ফা ইং জাউকা ফাহকুম, ফাহকুম, মিম সাকিনে ইকফা গুন্না হবে। কুম বাইনাহুম, বাইনাহুম, ফাহকুম বাইনাহুম, ফাইন জাউকা ফাহকুম বাইনাহুম আও আ'রিদ, আও আ'রিদ আনহুম, আনহুম, হাদি মিম ধরবে হুম, আও আ'রিদ আনহুম ফাইন জাউকা ফাহকুম বাইনাহুম, ফাহকুম বাইনাহুম আও আ'রিদ আনহুম। ওয়া ইন তু'রিদ, ওয়া ইন, ইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ওয়া ইন তু'রিদ, রিদ, ওয়া ইন তু'রিদ আনহুম, আনহুম, ওয়া ইন তু'রিদ আনহুম ফালাই, ফালাই, লাম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরতে হবে। ঈদগামে বাগুন্না গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, ফালাই ইয়া, দুরুকা, দুর দুর রুকা, ফালান ইয়াদুররুকা ওয়া ইন তু'রিদ আনহুম ফালান ইয়াদুররুকা শাইআ শাই শাই আ। এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হামজার উপরে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে যাবে। এক জবর দিয়ে পাশে এই যে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটা হচ্ছে মধ্যে এওয়াস। ফালান ইয়াদুররুকা শাইআ ওয়া ইন তু'রিদ আনহুম ফালান ইয়াদুররুকা শাইআ। আমার সাথে বলুন, ওয়া ইন তু'রিদ আনহুম ফালান ইয়াদুররুকা শাইআ ওয়া ইন হাকামতা ওয়া ইন ওয়া ইন হাকামতা ওয়া ইন হাকামতা ফাহকুম ফাহ ফাহকুম। মিম সাকিন ইকফা গুন্না হবে, মিম সাকিনের পরে বা আসছে। ফাহকুম বাইনাহুম বাইনা ফাহকুম বাইনা হুম হুম বিল কিসত বিল কিসত। এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে এই শেষের তোর নিচে জেরটা সাকিন হয়ে যাবে। কফ দিয়ে এই সিনকেও ধরবে, এই তো কেও ধরবে, এমন উচ্চারণ হবে। খেয়াল করুন উচ্চারণটা কেমন হয়। বিল কিসত বিল কিসত, তোর আওয়াজটা লাস্টে একটু ভাসবে। বাইনাহুম বিল কিসত ফাহকুম বাইনাহুম বিল কিসত ওয়া ইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ইন নুন দিয়ে আবার এই তাসদিদ ওলা লামকে ধরবে। নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, নাল্ল। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইউহিব্বুল ইউহিব্বুল মুকসিতিন। মুক মিম দিয়ে কফ ধরবে, এই কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। মুক সি তিন, তি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজে। মুকসিতিন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা, ওয়া কাইফা ওয়া কাইফা ইউহাক্কি ইউহাক্কি হা দিয়ে কাফ ধরবে, হা কাফ জবর হাক, কাফ জের কি, ইউহাক্কি মুনাকা, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদা ওয়া আইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে। ওয়া ইনদা হু মুত, এই মিম দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা তাকে ধরবে। হুমুত তাওরা ওয়া ইনদাহুমুত তাওরাতু তাওরাতু ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহি ফিহা হুকমুল্লাহি ফি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ফিহা হুকমুল্লাহি সুম্মা সুম ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। সুম্মা ইয়াতাওয়াল্লাউনা ইয়াতাওয়াল্লাউনা ফিহা হুকমুল্লাহি সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বা'দি, মিম দিয়ে এই নুনকে না ধরে এই যে নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। এখানে আবার গুন্না হবে ইকলাব গুন্না। মিম বা'দি যালিক যালিক, এই তো চিহ্ন তো অক্ফ করার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে যালিক মিম বা'দি যালিক ইয়াতাওয়াল্লাউনা মিন বা'দি যালিক এখান থেকে আমার সাথে বলুন, ওয়াকাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা ফিহা হুকমুল্লাহি সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বা'দি যালিক ওয়া মা ওয়া মা মা এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন। ওয়ামা উলাইকা, উ লা, এখানে আবার চার আলিফ মধ্যে মুত্তাসিল, এটা মধ্যে মুনফাসিল তিন আলিফ আর এটা মধ্যে মুত্তাসিল চার আলিফ। আপনারা এই চিহ্ন দেখেই বুঝতে পারবেন। দেখুন মধ্যে মুত্তাসিলের চিহ্ন আর মধ্যে মুনফাসিলের চিহ্ন। ওয়ামা উলাইকা বিল মুমি, বিল মু, মিম দিয়ে এই ওয়াওকে না ধরে ওয়াওয়ের উপরে ছোট্ট একটা হামজা আছে, এই হামজাকে ধরবে। মু মি নিন, নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। বিল মুমিনিন ওয়ামা উলাইকা বিল মুমিনিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার তেতাল্লিশ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার চুয়াল্লিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।